আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত।
তো এখন আমি যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করব সেটাই বলি। ঠাকুরদেরকে স্নান করাতে করাতে ঠাকুরদের আগে পিতলের ঠাকুরগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি ওই পাউডারটা দিয়ে। তো সেই পাউডারটা কালকেই আমি কিনে নিয়ে এলাম। আগে আমার ছিল, সেটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য কালকে রাতে বেরিয়ে কিনে নিয়ে এসে আজকে ঠাকুরকে পরিষ্কার টরিষ্কার করিয়ে শীতের পোশাক পরিয়ে দিচ্ছি। তো যেটা বলার ছিল যে আজকে দেখো আমরা কতদিন ধরে শীতের পোশাক পরছি। আমি প্রত্যেক বছর মোটামুটি ডিসেম্বরের শুরুতেই আমি ঠাকুরদেরকে বা নভেম্বরের শেষে আমি সব ঠাকুরকে শীতের পোশাক পরিয়ে দিই। আর এবার কি হলো যে ডিসেম্বরের মোটামুটি একদম বেশি 20 তারিখ, আজকে 21 তারিখ, তো বেশিরভাগটাই চলে গেল ডিসেম্বরের, অথচ আমি আজকে ঠাকুরদের শীতের পোশাক পরাচ্ছি। তো মনটা আমার সত্যি খুব খারাপ লাগছে এটা ভেবে যে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, যেন আমি সত্যি খুব ভুল করে ফেলেছি, খুব পাপ করে ফেললাম, নিজেকে সত্যি খুব অপরাধী মনে হচ্ছে। তবে হ্যাঁ, নিচের ঘরে থাকলে হয়তো আমার এই ব্যাপারটা হতো না, যেহেতু ওপরের ঘরে চলে এসেছি আর সব ঠাকুরের পোশাক টোশাক সেই নিচের ঘরের দেয়াল আলমারিতে, সেখান থেকে আর আনা হয়নি। আর মেন কথা আমি প্রথম দিকটায় ভুলেই গেছিলাম যে ঠাকুরদেরকে শীতের পোশাক পরাতে হবে। এতটা ভুল আমার কি করে হলো আমি নিজেও জানি না। সত্যি আমার খুব মনটা খারাপ লাগছে যে ঠাকুরদেরকে এতদিন এরকমভাবে ঠান্ডার মধ্যে আমি রাখলাম, এর থেকে আর অপরাধ হয়? তো যাই হোক, ঠাকুর আমাকে ক্ষমা করো তোমরা, কি আর বলবো। এবার হচ্ছে আমি দেখো সব ঠাকুরদেরকে কম করে কম বেশি ইয়েটা দিয়ে দিই, মানে এই যে এই ফটোর ঠাকুরকেও পরাই, মূর্তির ঠাকুরকেও পরাই, তো এরকমভাবে সব ঠাকুরদেরকেই পরাই। তো ছোটোবেলার একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। আগে সত্যি কথা বলতে কি এরকমভাবে অত ঠাকুরদের সুন্দর পোশাক, ঠাকুরদের এত পরিপাটি আমাদের বাড়িতে ছিল না। অ্যাকচুয়ালি থাকবে কি করে, আমার মা যেহেতু ওয়ার্কিং মাদার ছিল, তো সেক্ষেত্রে আমার মা তো ওরকমভাবে গুছিয়ে পুজো করা এগুলো করতো না, দেখতাম না ছোটোবেলা থেকে। শুধু ওই কোনো রকম একটু পুজো দিত ব্যাস। এরকম সুন্দরভাবে ঠাকুরদের পরিপাটি করে পুজো সেভাবে আমি দেখিনি। আমি ভাবতাম আমার মা মনে হয় অত পুজো করতে জানে না, এরকম ওই কোনো রকমে এক পুজো দিয়ে দিল ব্যাস হয়ে গেল। অত নিয়ম নিষ্ঠা একটা আলাদাভাবে পুজো করা সেই সমস্ত আমার মা সেভাবে করতো না, কারণ ওই যে বললাম যে ওয়ার্কিং মাদার, তাকে তো বেরোতেই হবে, ওই জন্য। তো যেটা বলছিলাম, আমাদের পাড়ায় ঘোষবাড়ি বলে কটা বাড়ি আছে, তো প্রত্যেকটা ঘোষবাড়িতে পুজোর খুব ঘটা ছিল, খুব ঘটা। ঘোষবাড়ি যে দাদুগুলো তারা সবাই না ফুল তুলতো আর ঠাকুমারা পুজো করতো। তো সবাই আমার দাদু ঠাকুমা, তার প্রত্যেকটা ঠাকুমাই ভীষণ মোটা সোটা চেহারাবান ছিল। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এরকম পুজো করতে যেতাম, মানে আমি ফুল তুলতে যেতাম, সরি ফুল তুলতে যেতাম। তো তখন সেই দাদুরা ফুল তুলতো, তাদের সাথে গল্প করতাম, আবার আমিও নিজে নিজে ফুল তুলে নিয়ে তারপর চলে আসতাম। তো সেই দাদু ঠাকুমা কেউই নেই এখন, আর কেউ বেঁচে নেই। এর ভেতরে যাদের কথা বলছি তাদের ভেতরে মানে একটা ঠাকুমা এখনও আছে। তো কেউই সেরকমভাবে নেই, সবাই মারা গেছে। তাই আমি না মাঝে মধ্যে খুব মনে করি আমার ছোটোবেলার স্মৃতি অনেক কিছু। হ্যাঁ, সেই ফুল তুলতে যাওয়া, সেই ঠাকুমারা সকালবেলায় দাদুরা ফুল তুলতো, ঠিক আছে, তারপরে মানে এরকম, আর আমি গিয়ে সাজি ভরে ফুল নিয়ে আসতাম, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার ছিল তখনের সময়টা। আর আমি যখন ছোটো ছিলাম, সত্যি কথা বলতে কি তখন পাড়ার সবার মনে না একটা অন্যরকম সততা ছিল, খুব আদর ভালোবাসা ছিল। মানে সেই দিনগুলো আর কোনো দিনও ফিরে আসার নয়। কারণ আমরা যা আনন্দ মজা ফুর্তি করেছি এরকম কেউ করেনি। অন্যের বাড়িটাকে মনেই হয়নি কখনো যেটা অন্যের বাড়ি। হ্যাঁ, আমরা যখন তখন যা তার ঘরে ঢুকে পড়তাম, কোনো ব্যাপারই ছিল না ওটা। সবার ভেতরে সততা ছিল, বিশ্বাস ছিল, যেটা এখন নেই। হ্যাঁ, এখনও সেই গ্রাম আছে, কিন্তু গ্রামের লোকগুলো পুরো পাল্টে গেছে। আমি যখন ছোট ছিলাম আমার মনে আছে আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, মানে বেশ ছোটো, কারেন্ট ছিল না বলতে আমাদের ওখান দিয়ে লাইনটা যায়নি, তো আমাদেরকে মোটামুটি বেশ ওই অন্ধকারেই এরকম থাকতে হয়েছে। যাই হোক, আমার মায়ের দৌলতে বলবো, মানে তখন আমার মা একটা পদে ছিল ওখানে, তো সেই ইয়েতে কারেন্টটা এলো আমাদের বাড়িতে। তখন তো মানে একটা স্বর্গ পাওয়ার মতো কারেন্ট এসছে, একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, তো এই যে যেটা এখন পুজো করতে করতে, হ্যাঁ, এই জিনিসগুলো খুব মনে পড়ে, যে সেই কারেন্ট আসার পরে আমরা কি করেছিলাম যে এরকম তখন তো মানে অন্যরকম টুনি ছিল, এখন যেরকম এলইডি টুনি, তখন এরকম টুনি ছিল না। তখন সেই বড় বড় মানে আরেকটু বড় বড় সাইজের, ছোটো ছোটো মানে এই টুনির মতোই কিন্তু একটু বড় বড় সাইজের, সেগুলো এরকম আমরা ইয়ে করে দিতাম, ঠাকুরের কাছে একটু সাজাতাম। আর হচ্ছে তোমার হচ্ছে ওই যখন ঝুলন হতো, ঝুলনের সময় আমি বাড়িতে প্রত্যেকবার ঝুলন বাঁধাতাম।
তো আমার ছোটোবেলার আমার খেলনা, আমার বান্ধবীদের খেলনা, যত খেলনা ছিল তখন ওই ঝুলনে সাজাতাম, পাহাড় পর্বত বানাতাম, মানে বিশাল আনন্দ করে ঝুলনটা তো মানে করতাম। ওই 5 দিন আমরা সবাই মিলে, মানে সেই ছোটোবেলার দিন কখনো ফিরে আসার নয়। প্রচুর আনন্দ মজা করে আমরা কাটিয়েছি বন্ধু বান্ধবের সাথে। কিন্তু এখন কিন্তু সেই গ্রামেই সেই বন্ধু বান্ধব নেই, কারুর এত মজা নেই, আনন্দ নেই। মাঝে মধ্যে মনে হয় যে বাপের বাড়ি যাই এবং সব বান্ধবীরা মিলে একসাথে ঘুরে বেড়াই, এরকম ইচ্ছা হয়। কিন্তু এখন কি সেই দিন আর আছে? এখন মনে হবে আমি যাব, বাবা আমার বাচ্চাগুলো কী করবে কী জানি, না না রেখে যাওয়া যাবে না, না থাক যাব না। আর এই দেখো না, এখন আবার আমার এই যে মেয়েদের স্কুল ছুটি পড়ে গেছে, কিন্তু টিউশনটা থাকবে। আর শীত পড়েছে মানে আমার সেই আমার গ্রামের ছোটোবেলার কথা মনে পড়ে। প্রত্যেক বছর এই শীতের সময় আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে। সেই মাঠ ভর্তি সর্ষের ক্ষেত, হলুদ রঙের ফুল, সারা জায়গায় হলুদে হলুদ, এত অসাধারণ লাগে আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এত ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, বাড়ি থেকে এত দূর বাপের বাড়িটা যে সবসময় যাওয়া সম্ভব হয় না, কারণ এই বাচ্চা, আমি যাওয়া মানেই বাচ্চাদের পড়াশুনোর ক্ষতি। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা জিনিস যে আমাদের মাঠের হচ্ছে গাছে এরকম খেজুর গাছে রসের ভাঁড় বাঁধা, হ্যাঁ, তো এই সমস্তগুলো থাকতো, মানে একটা অন্যরকম ফিলিংস। সেই ফিলিংস বলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে সেই আনন্দ এখন মানে এখনও মনে করে করে না মনে হয় যে একদম মানে হারিয়ে যেতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। সেই পুরোনো দিনের ওই সমস্ত কথাগুলো মনে পড়লে। তারপর হচ্ছে আর কিছুদিন পর কুল পাওয়া যাবে, কুলের দিনে কুল গাছ থেকে কুল পাড়া, তারপর নুন দিয়ে ঝাল দিয়ে মেখে তারপর রোদের মধ্যে বসে সব বান্ধবীরা মিলে একসাথে খাবো আর নানান রকমের গল্প করবো, আড্ডা দেবো। এই একটা মানে শীতের দিনে চলতো। আর যেটা হচ্ছে আমাদের গ্রামে যেহেতু বাড়ি, এই শীতের দিনে চন্দ্রমল্লিকারও এরকম জমিতে চাষ হতো। ছোটোবেলায় একবার কী করেছিলাম, ফুল কিনতে গেছিলাম মাঠে চন্দ্রমল্লিকা, তো দেখলাম যে মালিক নেই। এবার মালিক নেই তখন কী করব, মনে হলো নিজেদের মতো কটা ছিঁড়ে নিই, পটপট পটপট করে কটা চন্দ্রমল্লিকা ছিঁড়লাম, ছিঁড়ে টিড়ে তাতেও পোষালো না, শেষে গাছটাই তুলে ফেললাম। তো আমরা তিন বান্ধবী তিনটে গাছ তুলেছিলাম, তুলে এনে বাড়িতে আবার লুকিয়ে রেখে দিয়েছিলাম। তারপর তো মালিক খুঁজতে খুঁজতে বাড়ি চলে এসছে, আর তারপর যা হলো।
তারপর যখন জানা গেল যে এরকম আমাদের বাড়ি থেকে আবার গাছগুলো নিয়ে গেছিলো, আমার বাড়ি থেকে, আমার বান্ধবীর বাড়ি থেকে তিন তিনটে গাছ আবার নিয়ে গিয়ে উনি পুঁতে দিয়েছিল। তবে তারপরে যেটা হওয়ার, একদম বাড়ি থেকে পানিশমেন্ট, মানে মারধর। তো পুজোটা করছি খুব তাড়াতাড়ি করেই করছি, কারণ আজকে মেয়েদের হচ্ছে লাস্ট স্কুল, আজকে ছুটি দেবে হচ্ছে 11:30টায়। তো 11:30টায় আমাকে চলে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই অফিসে চলে গেল, তার জন্য বাধ্যতামূলক আমাকেই যেতে হবে, আর কিছু করার নেই।
তো নিচে পুজো যখন করতাম তখন অনেকটা সুবিধা ছিল, সব কিছু জলটা আনা, তারপর হচ্ছে এই জায়গাটা মুছবো, সেই গেঞ্জিটা ধোয়া, তো এই জিনিসগুলো অনেকটা সুবিধা ছিল নিচ থেকে। আর উপর থেকে সেই উপর নিচ করে সত্যি খুব অসুবিধা হয়ে যায়। এখন দেখো ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরটা, নিচের ঘরগুলো রেডি হবে, কিন্তু তার উপায় নেই। এখন মার্বেল মিস্ত্রি বলছে যে মার্বেল মিস্ত্রি ওই তার অন্যান্য কাজ আছে মানে ধরা, তো সে এখন বলছেন যে এখন করতে পারবে না, তার 20-22 দিন পর। তারপর 20-22 দিনে আমার মার্বেল লাগিয়ে সব কিছু হয়ে যায়, সেখানে বলছে 20 দিন পর সে মার্বেলের কাজ করবে। এবার এতটা দিন পিছিয়ে যাওয়া মানে ভীষণ ব্যাপার আমার কাছে, কারণ এই শীতকালের মধ্যে না এরকম ঘরগুলো না হলে তখন ওপরের ঘরে সারাদিন থাকাটা টাফ ব্যাপার, কারণ প্রচুর গরম ওই সময়টা, বিচ্ছিরি ব্যাপার। মানে সারাদিন ওই যে ওপরে রান্না করবো আমার যেহেতু অভ্যেস নেই ওপরে ওরমভাবে টানা থাকা, এমনিটা ওপরে এসে অন্যান্য কাজ করলাম হালকা পাতলা শখের বিষয় সেটা ঠিক আছে, রাতের বেলা ঘুমোতে আসি প্রতিদিন সেটা একরকম, কিন্তু এমনি যে দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো ওই নিচে থেকেই যেন আমার বেশি সুবিধা হয়। তো যেটা বলছিলাম যে সব মিস্ত্রিরাই না মানে এরকম সব লেট করিয়ে দিচ্ছে, আমার একদম ভালো লাগছে না। এখন আমি গ্লাসগুলোতে সব এক এক করে জল দেব ঠাকুরকে খেতে, আর এদিকে হচ্ছে থালাগুলো রেডি হয়ে গেছে। তো মোটামুটি পুজোর অনেকটাই গোছানো হয়ে গেছে, ঠাকুরদেরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো এখন ঝটপট করে পুজোটাও দিয়ে নেব।
তো ঘরটা আমি পাতিয়ে নিলাম। আমি এইভাবেই প্রতি বৃহস্পতিবারে সুন্দরভাবে সাজিয়ে তারপর ঘট পাতাই। আর ঠাকুরের কাছে, ঠাকুরের পাত্রে আমি ওরকম এক ইয়ে করে চাল দিয়ে দিই। তো এইভাবেই আমি করে আসছি পুজো। আর এক হিসেবে এই জায়গাটায় পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। হচ্ছে বেশ, যেহেতু ওটা ওই সিঁড়ির ওই চাতালটা, তারপরে সিঁড়ি ঘরটা, তো ওই জায়গাটার বেশ একটা গরম গরম ব্যাপার, ঠান্ডার দিনে খুব ভালো লাগছে পুজো করতে সবসময়, কিন্তু রাতের বেলায় খুব ঠান্ডা। তো এইভাবে আমি ঠাকুরদেরকে আরতি টারতি করে নিচ্ছি। প্রথমে হচ্ছে জলশঙ্খ দিয়ে, তারপর হচ্ছে রুমাল দিয়ে, তারপর প্রদীপ দিয়ে, ধূপকাঠি দিয়ে এইভাবে আমি আরতি করি। এটা কিন্তু এই পুজো করাটা কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে শিখিয়েছে, যদিও সেই বাবা এখন আর নেই, কিন্তু তার এই পুজো করাটা আমি ঠিক করি। তো এখন আমি ভালো করে আবার ফুল দিয়ে বরণ করব ঠাকুরদেরকে। তো পুজোটা আমার একদম করা হয়ে গেল। দেখো আজ একদম পুরো ভালোভাবে তোমাদেরকে দেখাই যে ঠাকুরগুলোকে আমি কিভাবে সাজিয়েছি। ভোলানাথকে দেখাই যাচ্ছে না, এই দেখো আজকে বেলপাতা দিয়ে একদম ঢাকা পড়ে গেছে। এই যে, তো বৃহস্পতিবারের পুজোটা সত্যি করতে আমার ভালো লাগে। এর আগের ব্লগেও কিন্তু আমি বলেছি যে আমার খুব ভালো লাগে। এই যে দেখো ঠিক এইভাবেই সাজিয়েছি। আমার একটাই মনটা খারাপ হয়ে গেল যে মা সরস্বতীর জন্য একটাও ড্রেস নেই। আজকেই আমি দেখি যে মেয়েদের স্কুলে যখন আনতে যাব আমি কিনে নিয়ে আসবো, বাজারে দোকান আছে সেখান থেকে রাতের বেলায় পরিয়ে দেবো আশা করি। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো। এখনকার মতো টাটা, নমস্কার।